আমার ভয় সে এসে না পড়ে, আমার ভয় তারা দেখে না ফেলে। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলোই কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব, সেই সঙ্গে আরও অন্যান্য সেন্টেন্স তো রয়েছে। তো মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা নতুন আমার এই ক্লাসে, তোমাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এরকম আরও অনেক ক্লাস পৌঁছে দিতে পারি। আর প্রত্যেকটি ক্লাস নিয়মিতভাবে তোমরা দেখবে, মাঝখান থেকে একটি বা দুটি ক্লাস দেখলে পরে তোমরা খুব একটা বেনিফিটেড হবে না। তো এবার মূল বিষয়ে আসা যাক। যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমার ভয় সে এসে না পড়ে, আমার ভয় সে ফোনটি ফেলে না দেয়, তো এই সেন্টেন্সগুলোই এবার ইংরেজিতে তৈরি করব। তো প্রথম, আমার ভয় সে এসে না পড়ে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I am afraid, I am afraid he might come. I am afraid he might come. আমার ভয় সে এসে না পড়ে। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সটা তৈরি করব, আমার ভয় সে ফোনটি ফেলে না দেয়, অর্থাৎ বাচ্চাটার হাতে ফোনটি দিয়েছে, ভয় আমার ভয় সে ফেলে না দেয়। তো এই সেন্সে যখন আমরা সেন্টেন্সটাকে বলবো তখন এভাবে বলবো, I am afraid, I am afraid he or she, প্রয়োজন অনুসারে আমরা এখানে ব্যবহার করব, I am afraid he might drop the phone. I am afraid he might drop the phone, সে ফোনটি ফেলে না দেয়। তো এখানে ফেলে দেওয়ার আরেকটি অর্থে হতে পারে, যদি আমরা বোঝাতে চাই যে ছুঁড়ে ফেলে দেওয়া, সেক্ষেত্রে আমরা এখানে ভার্বটিকে চেঞ্জ করে দিব, I am afraid he might throw the phone, ছুঁড়ে ফেলে দেওয়া, থ্রো আউট। তো এইভাবে প্রয়োজন অনুসারে আমরা ভার্বটিকে ব্যবহার করব। নেক্সট, তো এই যে সেন্টেন্স দুটি দেখালাম, তো এই সেন্টেন্স দুটি তৈরি করতে গেলে আমাদের শুরুতে নিয়ে আসতে হবে I am afraid, অর্থাৎ আমার ভয়, তারপর বাকি সেন্টেন্সটা আমরা এভাবে গঠন করব, সাবজেক্ট, তারপর মাইট, তারপর ভার্বের মেইন ফর্ম। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি তৈরি করব, আমাদের ভয় সে কাউকে বলে না দেয়। তো এখানে সাবজেক্ট আমরা, আমাদের ভয় সে কাউকে বলে না দেয়। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো we are afraid, we are afraid he might tell anyone. We are afraid he might tell anyone. আমাদের ভয় সে কাউকে বলে না দেয়। তাহলে এই স্ট্রাকচারটাকে ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে। তো পরে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি। তো এখানে নেক্সট যে সেন্টেন্সটি রয়েছে, আচ্ছা বলো আমাকে কি করতে হবে। আচ্ছা তাহলে তুমি সেখানে যাচ্ছ। তো আমরা আমাদের বাংলা ভাষায় এরকম সেন্টেন্স বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে এবার বলবো। তো আচ্ছা বলো আমাকে কি করতে হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো ওয়েল টেল মি, আমাকে বলো, tell me what I have to do, what I have to do. Well tell me what I have to do. আচ্ছা বলো আমাকে কি করতে হবে। তো এই যে সেন্টেন্সটা, এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে না, বাট শুনতে মনে হয় যে এটা ইন্টারোগেটিভ, বাট এই সেন্টেন্সটাকে আমরা জাস্ট আমাদের মনের ভাবটা এখানে এক্সপ্রেস করি, অর্থাৎ এখানে ইন্টারোগেটিভ আকারে আমরা সেন্টেন্সটাকে বলবো না। Well tell me what I have to do, আচ্ছা বলো আমাকে কি করতে হবে। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্স, আচ্ছা তুমি কি, আচ্ছা তুমি কি সেখানে যাচ্ছ। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, ওয়েল তুমি কি সেখানে যাচ্ছ। তো are you, present continuous tense আমরা যেরকম সেন্টেন্স গঠন করি ঠিক সেই রকমভাবে। তো are you এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে, কোশ্চেন করা হয়েছে তুমি কি সেখানে যাচ্ছ। তো well are you going there, well are you going there, আচ্ছা তুমি কি সেখানে যাচ্ছ। তো নেক্সট সেন্টেন্সটি, আচ্ছা তাহলে তুমি তাকে ফোন করবে। তো আচ্ছা ওয়েল তাহলে তুমি তাকে ফোন করবে, then You will call him অথবা her. Well then you will call him, আচ্ছা তাহলে তুমি তাকে ফোন করবে। তো লাস্ট আরেকটি সেন্টেন্স দেখাচ্ছি যে দেখো তোমাকে টাকাটা দুদিনের মধ্যেই দিতে হবে, দেখো প্রত্যেকেই এসেছে। তো এই সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোর ইংরেজি কি হবে? তো দেখো তোমাকে টাকাটা দুদিনের মধ্যে দিতে হবে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? শুরুতে নিয়ে আসবো সি, তারপর এখানে আমরা কমা ব্যবহার করব। সি তোমাকে দিতে হবে, you will have to you will have to pay the money, you will have to pay the money দুদিনের মধ্যে, তো within two days. See you will have to pay the money within two days, দেখো টাকাটা তোমাকে দুদিনের মধ্যেই দিতে হবে। তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাদের শুরুতে নিয়ে আসতে হবে সি ভার্ব, তারপর কমা, তারপর যে বাকি সেন্টেন্সটা যেই টেন্সে থাকবে সেই টেন্স অনুসারে আমরা গঠন করব। তো এই ফর্মুলা অনুসারে পরের যে সেন্টেন্সটি দেখো প্রত্যেকেই এসেছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সি তারপর বাকি অংশটা প্রত্যেকে এসেছে। তো এই যে অংশটুকু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। প্রত্যেকেই এসেছে, everyone everyone has come. See everyone has come, দেখো সবাই এসেছে, দেখো তোমার বন্ধুরা সবাই এসেছে। তো প্রয়োজন অনুসারে আমরা সেন্টেন্সগুলোকে এইভাবে বলতে পারবো। তো আজকের এই ক্লাসটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কিছু জিজ্ঞাসার থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবে না।